মর্নিং, নতুন সকাল নতুন দিন, সকলকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করলাম। আর আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, যদিও ঠান্ডাটা কম আছে। এই যে বুবুন পড়তে যাবে বলেই উঠে পড়লাম। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। বেশ সকাল, শীতের সকাল, ভালোই লাগে দেখতে। কি সুন্দর গাছপালা, সকলেই শান্ত হয়ে আছে। এই যে চলো বুবুন বেরিয়ে যাবে, তারপরে সারাদিনের কাজকর্ম, আজকে সারাদিনে যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বুবুন পড়তে যাচ্ছে, অনেকটা দূর যাবে, সাবধানে যাবে, খুব ঠান্ডা। কাঁচটা একটু নামিয়ে দিলে হাওয়াটা একটু কম লাগে বাবা।
গাছ খোলা হয়ে আছে, দেখা যাচ্ছে।
টাটা। কালকে দুধ পুলি বানিয়েছিলাম, আর আজকে সকালে হবে দুধ পুলি টিফিন। ঠিক আছে, চলো সংসারে বাকি কাজ সেরে আবার আসছি। সমস্ত কাজ কমপ্লিট, আর এবার রান্না বসাবো। ওদিকে বরমশাই মেশিনে কাজ করছে, পাতা তৈরি হচ্ছে। এই যে আজকে মাছের ঝোল আর শাক। আর ঠান্ডার সময় না ওপরে আজকে মানে রোদের টেম্পার নেই। এই যে শাক কাটবো, এখানে বসেই কাটি এখন আনাজ। চলো এই মালগুলো রেডি করতে হবে, এগুলো সব বেরোবে একটু পরে, বুবুন আসবে। চলো ঝটপট রান্না করে নিই, অনেকগুলো কাজ আছে, পরে আসছি আবার। ব্লগটার সঙ্গে থাকবে, দেখতে থাকবে। খুব আওয়াজ শুনতেও পাবে না, মেশিন চলছে তো। রান্না কমপ্লিট করে আরও কিছু কাজ করে এখন আবার বুবুনের সাথে বেরোতে হচ্ছে গস্ত করতে আমতলায়।
লোকটাই মনে হয় ফোন করছে, লোক
কাজ হয়ে গেছে, এখন বুবুন আসছে। কি জ্যাম রাস্তাঘাট, এমনি যাওয়া যেতেই পারে। শুক্রবার তো রোহিতার জন্মদিনে যাবো।
ও তাও তো স্যার পড়াবে বললো।
জ্যাম কত, এরকম জ্যাম কাটিয়ে কাটিয়ে আমাদের আমতলা থেকে বাড়ি ফিরতে হয় সবসময়। এই যে আমাদের সুরজদার সঙ্গে দেখা হয়ে গেছে আবার।
গাড়ি মোবিল কত গাড়ি, হ্যাঁ কি আমার মোবিল চেঞ্জ করতে হবে। কোথায় কত নেয়?
আর 500 আছে।
কৃষ্ণ, তোর জেম্মা এখানে ঘুরতে নিয়ে এসছে।
যাবে যাবে
কে মেঘা? কৃষ্ণ যাবি?
যাবে
যাবি? যা ভালো রাস্তা হয়েছে একেবারে।
কোথায় যাবে? ওপরে।
আমরা খেতে বসে গেছি। ফুলকপি দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, কড়াইশুঁটি দিয়ে ঝোল, মেথি শাক। এই যে গায়ে রোদ লাগিয়ে জানলায় বসে খাই আমরা। রান্না করার পর বুবুন বললো পিকনিক আছে, ওই জন্য আমরা দুজনে খেয়ে নিচ্ছি। এই যে চলো খেয়ে নি। সবে বাড়ি ফিরলো। ভিডিও হচ্ছে না কেন? অন্ধকার হচ্ছে।
কি বলি বলো তো, পুরো মিনিমাইজ করো, কেটে কেটে করো। হ্যাঁ
এই তো বাবন সবে ফিরলো।
তারপরে
কাকা দেয়নি? বলো কাকা দাও।
হ্যাঁ করো।
ভালো মিত্তি মিত্তি। এই যে বাবন এসছে বলে আজকে স্পেশাল মেনু। বাবন যখন যখন আসে তখন তখন স্পেশাল খাবারগুলোই বানাই। পলোয়া আর চিকেন কষা, আর এদিকে আমার জন্য পরোটা। পরোটাও বানিয়েছি, বুবুন হয়তো পরোটা, এটা বুবুন, বাবন এখন আসেনি, অনেকদিন পর আসে তো, মানে পাড়ায় একটু বন্ধু বান্ধব, তারপর জেঠুর বাড়ি ঘোরাঘুরি করে। তা চলো খাওয়া দাওয়া করি, বাবন আসুক, তারপরে ভিডিওটা শেষ করবো। গুড নাইট। আমার এখন আপাতত গুড নাইট, আবার পরে আসছি। খাই, মুখের সামনে এরকম খাবার থাকলে দেরি করা যাবে না, ঘুম পেয়ে গেছে।